So hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক ওয়েলকামও অনেক ভালোবাসা। তো এখন বাসন্তী পূজার ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর এটা কিছুদিন আগে হয়ে গেছে, তো এটা এডিট করতে আমার একটু দেরি হয়ে গেল। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের প্যান্ডেলে ঠাকুর চলে এসেছে। আর বাড়ির সামনে পুজো মানে তো আলাদাই মজা। তো আমার বড় সোনা এসছে, আমার যে মা এসছে, তো এখন দিদিরা আসেনি। আর এই যে আমার বাবু এখন মন্দিরে বসে রয়েছে।
তো যাই হোক, আর আমি এখানে বসে থাকতে থাকতে হঠাৎ করে বনু আমাকে সারপ্রাইজ দিল, কারণ ও চলে এসে আমাকে বলেইনি। তো যাই হোক, এদিকে রাত রাত হয়ে গেছে, তো আমরা এদিকে খেতেও বসে গেছি ওখান থেকে এসে। আর এদিকে দেখো উপরে বসেছে টেবিলে বাবা বসেছে, আর আমাদের সুমন আর আমাদের মা আর আমাদের রাজ বসেছে। তো যাই হোক, বাবা না বলছে যে আমার দিকে একটু ক্যামেরাটা আনতো, দেখ আমি এক ডেকসি ডাল খাচ্ছি। তো যাই হোক, বলে এইটা যদি তোর ক্যামেরায় ওঠে না ভাইরাল হয়ে যাবে। তো যাই হোক, বাবার কথাগুলো বেশ ভালো লাগলো শুনে, তো তাই জন্য করে একটু ক্যামেরাবন্দি করছিল। আর এদিকে আমি আর আমার বোনও নিচে বসে গেছি খেতে। আর আজকে হয়েছিল ডাল হয়েছিল, আর আলু ভাজা হয়েছিল, আর একটা কি যেন হয়েছিল আমি ভুলে গেছি।
তো যেহেতু ষষ্ঠী লেগে গেছে, তো ওই কারণে আমরা নিরামিষ খেয়েছিলাম।
তো যাই হোক, তখন কিন্তু প্রচণ্ড হারে গরম পড়েছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে পাখা চালাচ্ছিলাম। তো তারপরের দিন ছিল কলা বউ স্নান, তো সেখানে যাবো সব। তো এদিকে কলা বউ স্নান করানোর পরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে এসে আমরা স্নান টান করে একেবারে রেডি হয়ে আমরা একটু বাজারে চলে যাচ্ছি, কারণ একটু বাজার করা রয়েছে আর একটু প্রসাদও কিনে আনতে হবে। তো সেই কারণে আমি আর বোনও চলে গিয়েছিলাম বাজারে।
আর জানো তো আমার না ভীষণই শরীর খারাপ ছিল, তো সেইটা আর মালুম করিনি কিছু, কারণ বছরে একবার পুজো, তো
চলে গিয়েছিলাম আমরা কলাবউ স্নানে। তো ওখানে গিয়ে তো তোমরা সবটা দেখতে পেলে যে কেমন ডান্স করে যাচ্ছিলাম। তো গেছি আর এসছি অনেকটা অনেকটা পথ, জানো তো, তো ভীষণই কষ্ট হয়ে গেছিলো। ও তো যাই হোক, আর এটা ছিল বিকালবেলায়। তো আমাদের এখানে রূপসজ্জা হয়েছিল জানো তো। আর আমার পিকু আর দুষ্টু রাধাকৃষ্ণ সেজেছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওদের না ভীষণ ভালো লেগেছিলো, এত সুন্দর দেখতে লাগছিল, তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবেলা হয়ে গেছে আর আমাদের বাড়িতে আজকে রোল বানানো হচ্ছে। তো আজকে রোলটা বানাচ্ছে হচ্ছে আমার বনু আর সুমন, আর তার সাথে আমি একটু হেল্পারি করে দিচ্ছিলাম, শসা পেঁয়াজ এইগুলো সব কিছু কেটে দিচ্ছিলাম, আমার মা একটু করে দিচ্ছিল। তো আজকে রোলটা এত সুন্দর হয়েছিল খেতে না, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর সত্যি আমার বোন না ওই দিক থেকে একদম ভীষণ এক্সপার্ট বলতে পারো। তো যাই হোক, চলো আমরা রোলটা বানিয়ে নিই। আর এই দুটোর অবস্থা দেখো, মানে পিকু আর দুষ্টু, মানে যাই করো না কেন সবটাতে ওদের মাস্টারি করা লাগবে। তো আমাদের সুমনের কাণ্ডটাতে তোমরা দেখতে পেলে যে ও খুন্তি নিয়ে আমার মুখের সামনে কি করছে। তো এরকমই আমাদের বাড়ির সবাই, মানে একটা কিছু অনুষ্ঠান হলে না সবাই যে একসাথে এত মজা ইয়ার্কি ঠাট্টা হয়, ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এদিকে তো আমি রোলটা খেয়ে নিয়ে একটু রিভিউ দিচ্ছিলাম যে ভীষণই সুন্দর হয়েছে। আর আমার বোনু কি বলছিল জানো, কে বানিয়েছে দেখতে হবে, তো আমি বানিয়েছি। আমি বলছি হ্যাঁ তাই, সত্যি ভীষণই ভালো হয়েছিল রোলটা। তো যাই হোক, আমরা রোলটা খেয়ে নিয়ে আমরা চলে যাব একটু, আমাদের ওদের সামনে একটু মেলা রয়েছে, তো ওখানে যাব। ওখানেও আরেকটা ঠাকুর উঠেছে, বাসন্তী ঠাকুর, তো ওখানেই চলে যাব। তো এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি। আর আমাদের এই পাড়ার মধ্যে দুটো পুজো হয় জানো তো। তো আমাদের বাড়িতে তো দুদিন তিন দিন কাটিয়েছি, আর অষ্টমী সরি নবমীর দিনকে আমরা গিয়েছিলাম ওই দিকে ঠাকুর দেখতে, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দুটো গাড়িতে করে যাওয়া হয়েছিল, একটা গাড়িতে উঠেছি আমি, দিদি আর আমাদের পুচকু মানে পিকু, আমরা এই কজন একটা গাড়িতে উঠেছিলাম। আর আরেকটা গাড়িতে হচ্ছে তোমার আমাদের সুমন গিয়েছিল, রাখি আর আমাদের বড় সোনা আর আমাদের দুষ্টু। তো যাই হোক, চলো এবারে মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর ঠাকুরটা না ভীষণই ভালো করেছিল জানো তো। তো এখানে প্রত্যেক বছরই আমরা যাই, তো ভীষণ ভালো লেগেছে। আর ওখানের মেলাগুলো না অনেক বসেছিল জানো তো। তো যেহেতু ওটা অনেক পুরনো মেলা, তো ওই কারণে ওখানে ভীষণই ভিড় হয় জানো তো। আর আমাদের এটা তো রিসেন্টলি মানে এখানে ঠাকুরটা উঠছে, তো সেই কারণে একটু মেলা টেলা কম। তো যাই হোক, একটু ঠাকুরকে প্রণাম করে নিই। তো গাইজ প্রণাম করার পরে তো এখানে আমি আর বনু একটা রিলস বানিয়ে নেব আর কিছু ফটো তুলে নেব, তারপরে আমরা চলে যাব খেতে। তো চলো।
এ বাবা। তো তারপরে এদিকে দেখো মেলায় থেকে চলে আসার পরে আমরা ক্লিপের বস্তা কিনে নিয়ে চলে এসেছি। মানে কতগুলো ক্লিপ কিনেছি দেখো, আর কিছুই কিনিনি, দুটো চুড়ি কিনেছে আর ওই বাচ্চাদের জন্য একটা ফোন, তারপরে তোমার ওই যে ওই তোমরা দেখতেই পাচ্ছ ওই পুতুলটা কেনা হয়েছে, আর দুটো খেলনা কিনেছে, আমার পিকু নিয়ে ঘুরছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা ছিল পরের দিনের ভিডিও। তো এখানে আমার বাবা পুকুর থেকে মাছ ধরছে, দেখো আমাদের পুকুরে কতগুলো মাছ হয়েছে। তো এইগুলো এখন কাটাকাটি হবে, তারপরে খাওয়া দাওয়ার পালা। তো যাই হোক, ওদিকে আমার পিকুর কাণ্ড দেখেছো, সাপ নিয়ে ঘুরছে, একটুও ভয় ডর কিচ্ছু নেই ওর বুকে, জানো তো। আর এদিকে তো আমি রান্না করতে বসে গেছি, এত পরিমাণে গরম পড়েছে, আমাকে দেখেই তো তোমরা বুঝতে পারছো যে কিভাবে বসে আমি রান্না করছি, আর আমার দিদি কিভাবে চোখ বন্ধ করে বসে রয়েছে দেখো। তো যাই হোক, আজকে না বিসর্জন মনটা খুবই খারাপ। মা এতদিন ছিল আমাদের কাছে, আমাদের তো ভীষণ ভালো লাগছিল, আর যখন চলে যায় তখন মনটা খুব খারাপ হয়ে যায়, বাট যেতে তো হবেই মাকে। তো চলো এদিকে সন্ধ্যাবেলা সাজ আমরা রেডি হয়ে গেছি, আর আমার দিদি না বাড়িতে চলে গেছে, যার জন্য মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। আর ওখানে ঠাকুর বিসর্জনের ওখানে গেছি, দেখি গন্ডগোল বেঁধে গেছে। মানে কি বলবো তোমার, পুজো স্টার্ট হওয়ার থেকে আর মানে বিসর্জন পর্যন্ত মানে এদের শুধু গন্ডগোল আর গন্ডগোল এরকমটাই হচ্ছিল। তো তারপরে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো যাওয়ার পরে এদিকে দেখো আমার বোনু মিষ্টিমুখ করে নিচ্ছে। তো তারপরে চলো আমিও মিষ্টিমুখ করে নেব, তার সাথে মা রয়েছে। তো চলো সবাই মিলে মিষ্টিমুখটা করে নেওয়া যাক।
তো গাইস ঘেমে এখন স্নান হয়ে গেছি।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ পিষতে এনেছি।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ পিষতে এনেছি।
দে না একটু খাই।
দাঁতটা আগে চাই।
আরে দে না একটু খাই।
দাঁতটা আগে চাই। তোদের মতো ফিরি খাওয়াদের চেনে রেখেছি।
আমি সবাই করতে গেছি। তো গাইস, ভিডিওটা বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।